আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার 16ই সেপ্টেম্বর 2025, পহেলা আশ্বিন 1432, 22শে রবিউল আওয়াল 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গার ছাগলের হাটে। কোন ছাগলের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে। তো প্রিয় দর্শক, চলুন জেনে নিই এক নজরে ছাগলের বাজার দর। আপনার এই ছাগলটার দাম কত? কত দাম? ওই কয়টা? 13,500। কয় দাঁত? দুই দাঁত। খাসি। খরিদ্দাররা দাম বলেছ? কত বলে চাচা? 10,000। দেননি। ভাই, আপনার ছাগলের দাম কত ভাই? 18.5। একটা খরিদ্দার হয়েছে? কত দাম বলেছে? 13 বলেছে। কয় দাঁত? দুই দাঁত। কত হলে দেবেন? হ্যাঁ, 17.5 হলে দিয়ে দেবেন। এ খুব শোনাচ্ছে মনে হচ্ছে, বৃষ্টি দেখে শোনাচ্ছে, তাই না? মানে সময় সুযোগ ভালোই আছে। সময় সুযোগ ভালোই আছে। ছাগলটার দাম কত? 18,000 টাকা। চাচা কত বলছেন? 19। 18, 19, 1000 টাকা কম বেশি। ছাগলটা তো ভালো। আজ তা হয়ে যাক বেচা কিনা। ও ভাইরা ভাই, ছাগল বেচা কিনা হচ্ছে আর আমরা সেটা দেখবো। বৈডাঙ্গা বাজারে ছাগল টাকা নিয়ে কাড়াকাড়ি চলছে ব্যাপারীদের সঙ্গে। দেখা যাক, হয়ে গেছে মনে আছে, ছাগল কেড়ে নিয়ে চলে গেল, টাকা গোনাগুনি চলছে। সব মিলে কি অবস্থা আমরা শেষ পর্যন্ত দেখবো আজকে কি অবস্থা ঘটতে যাচ্ছে আজকের বাজারে। দেখা যাক টাকা নিচ্ছে কি নিচ্ছে না, নেবে কি নেবে না। এই টাকা কিন্তু ধরে ফেলেছে, কত দাম শেষ পর্যন্ত হয় সে বিষয়ে দেখতে চোখ রাখুন Dakbangla Dorpon-এ। ভাই, কি অবস্থা আজকে, বাজার কেমন যাচ্ছে?
বাজার বেশি ভাই,
বেশি চলছে, বেচা কিনা শুরু হয়ে গেছে। শেষমেশ কত দাম যায় সে বিষয়ে আমরা দেখবো। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কত বিক্রি হয়। টাকা ধরেছে, আমরা জানাবো একটু পরেই কত দাম দিলেন। বড় ভাই, উদাস মনে দেখতেছেন কি? আরে হাসি ভাই, কত দাম?
ভাই দাম চাচ্ছি 23,000।
23,000। বেচা দাম কত?
বেচা দাম আপনি হচ্ছে 20,000 দেন।
20,000। 17,200 হবে?
না ভাই,
হবে না। হলিদের টাকা কিন্তু বের করে ফেললাম। ভাই, আপনার ছাগলটা কত?
20,000 ভাই।
20,000। খরিদ্দাররা কত বলেছে? 16,000 বলেছে। বেচবেন কতই? 18,000। আপনি 16,500 দেবেন? কয় দাঁত? 17,000-এ দেবেন? তাও দেবেন না। তাহলে আর আমি নিতে পারলাম না। গাঙ্গের পুতা ছাগল নাকি খুব ভালো। রাত্রি অনেক সংবাদই এসেছে কানের ভিতরে, সব কিছু কানে তুলো দিয়ে আজকে রাঙ্গের পোতা ছাগল নিয়ে এসে। ভাই, ছাগল কত দাম? 28,000। খরিদ্দাররা কত বলে?
16,000।
23 বলেছে। 23-22। আপনি বেচবেন কতই?
17,000 হইলে বেশি দেবে।
হ্যাঁ, 24-25 হলে বিক্রি হয়ে যাবে। ভাই ছাগলের দাম ফাঁকড়া দাম করবেন না, আর আমি জানি আপনি ফাঁকড়া দাম করেন না, মাঝে মাঝে মজা করার জন্য কিছু উল্টো পাল্টা বলেন, সেই উল্টো পাল্টা বলার দরকার নেই।
বলেন,
আপনার এই ছাগলের দাম কত?
দাম চাচ্ছে 16,000।
16,000। কয় দাঁত?
দাঁতে দুটো।
দুটো। 16,000। 10,000-এ হবে?
10,000-এ পাওয়া যায় নাকি? এই দুধের বাচ্চা 10,000 টাকা বিক্রি করে
না। 11,000-এ হবে না।
হবে না? নেই
না, খরিদ্দাররা কত বলেছে ভাই?
14, 13।
14 বলেছে, 14-13। ভাই, আপনার ছাগলটা কত দাম?
ছাগলটা নিয়ে যাও, তাই না?
ও, আপনি ধরে রেখেছেন। আপনার এই ছাগলটা কত দাম ভাই? ভাই চলছে, দাম দর চলছে, দেখা যাক কত হয়েছে। ভাই কত বেচলেন? দুইটো 40-ই বেচলেন? কি কিনছে না বেচছে? বেচ। ও, কিনতে এসো। দুইটো 40,000 দাম দিয়েছো। পুষবা? দুইটো 40,000 দাম দিয়েছে, টানাটানি চলছে। এই যে থাবা মাইরে দিয়েছে। আজকে দেখবো কত দামে বিক্রি হয় এই দুটো ছাগল। 40,000 এই ভাই দাম দিয়েছে। সর্বশেষ কি অবস্থা?
না না, থাক থাক, নেবো না, নেবো না, নেবো
নেবেন না ভাই? কত দাম বলছে উনি? ভাই উনি কত বলছে?
40 দিয়ে দিয়েছে।
40-ই দিয়ে দিয়েছে।